তোমরা কেউ আছো? তোমাদের সঙ্গে একটু কথা বলতাম ভাই। একটু ওঠো, তোমাদের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, তোমরা কি সারা রাত কি এর সঙ্গে এভাবে করে ঘুমাইছিলা?
জি। হুম।
এখনো ঘুমে আছে।
গায়ে এনে পা দে এবার এটা করে গালের মধ্যে
খুবই অদ্ভুত একটা ভালোবাসা। তো পাশে ছিল একটি দোকান, আমার মনে হচ্ছে তারা এখনো ঘুম থেকে উঠে কিছুই খায়নি। তো আমি তাদের জন্য দুটি রুটি নেওয়ার ব্যবস্থা করলাম। ভাই, এর দুটা দিয়েন। তেজগাঁও রেলওয়ে স্টেশন দেখে খুবই অবাক হলাম। দুটি শিশু, বয়স খুবই কম, একটি কুকুর সহ এভাব করে কম্বল গায়ে ঘুমিয়ে আছে একসঙ্গেই। দেখে বিস্মিতই হলাম যে কিভাবে সম্ভব এটা। তো কুকুরটি আমার কথা শুনে চমকে উঠছে, যদিও এরা অনেকটা ঘুমে আছে এখনো। ভাইয়া, তোমরা কেউ আছো? তোমাদের সঙ্গে একটু কথা বলতাম ভাই। একটু ওঠো, তোমাদের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, তোমরা কি সারা রাত কি এর সঙ্গে এভাবে করে ঘুমাইছিলা?
জি।
এনে ঘুমাইছিল।
এক কম্বলের নিচে ছিলা তোমরা?
হ্যাঁ, আরো একটা কম্বল আছে, সেটা ভরে রাখলাম।
আচ্ছা আচ্ছা, কয়টা কুকুর ছিল তোমাদের সাথে, না ওই একটাই ছিল?
তিনটা তিনটা।
তিনটার সঙ্গে দুইটা,
তিনটা, আর একটা আছে না।
দুইটা নিয়ে ঘুমাইছিলাম।
ও দুইটার সঙ্গে একসঙ্গে ঘুমাইছিলা তোমরা?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এর নাম কি রাখছো তাহলে?
আমার নাম বল্টু
এর নাম বল্টু। এই যে আরেকজন আছে রানী, আরেকজন আছে রাজা।
রাজা।
আচ্ছা, তোমরা কি খুব কাছের বন্ধু?
জি।
এই যে একসঙ্গে ঘুমাও, দেখা যাচ্ছে যে তোমাদের ওই যে কুকুরের যে মানে পায়ের যে নখ, হ্যাঁ, সেই নখগুলো তো অনেকটা ধারালো থাকে, সেক্ষেত্রে তোমাদের গায়ে কখনো লাগে না?
হুম। সমস্যা নাই, গায়ে লাগে না, কারণ কাটা আছে।
হুম হুম হুম। ও কাটা আছে, নখ কি তোমরা কেটে দিছো না?
না, নিজে নিজে কাট।
পাটটা লঙে ঘষে। আচ্ছা যাক, ও তো আবার কঠিন ঘুমে আছে দেখি, এখনো ঘুমে আছে।
হুম।
কি খাওয়াও ওকে তোমরা?
খাওয়াই আল্লাহ যা রাখে, আমরা যা খাই।
শুক্রবারে
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা ময়মনসিংহ।
গ্রামের বাসা ময়মনসিংহ। আচ্ছা, আর এখানেই থাকো?
জি।
কি অদ্ভুত ভালোবাসা কুকুর আর মানুষের মধ্যে, সেটা যদিও আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু এই ভাব করে দুটি শিশুর মাঝে এই ভাব করে একই কম্বলের নিচে ঘুমিয়ে থাকাটা সত্যি এক বিস্ময়কর আমার কাছে মনে হচ্ছে। কেননা আমি হয়তো বা পারবো না, হয়তো অনেকটা ভয় করবে। সাধারণত কুকুর দেখলেই আমরা অনেকটা ভয় করে থাকি। আর এদের বয়স খুবই কম, হয়তো বা তোমাদের বয়স আনুমানিক কত হতে পারে?
আমার বয়স হবে
12।
9 কি 10 হবে।
10-এর বেশি হবে না, যাই বলো। ও তো আরও কম হবে। তো যেটা বললাম, হ্যাঁ ওইটাই বললাম যে এই 10-এর বেশি দুজনকারই হবে না।
ও 8 হবে।
তো এদের বয়স আপনারা দেখেন বুঝতে পারবেন যে বয়স খুব একটা বেশি হবে না। তারা একসঙ্গে এভাবে করে একই কম্বলের নিচে কুকুর সহ ঘুমিয়ে আছে। যদি একটু কম্বলটা টান দিয়ে দেখেন কী ভাব করে ওরা একসঙ্গে খুব বন্ধুত্ব হয়ে ঘুমিয়ে আছে। তোমার নাম কি ভাই? তোমার সঙ্গে পরিচয় হয়নি এখনো। তোমার নাম শাহিন। আচ্ছা, ওরে কিভাবে আদর করো তুমি?
আদর করি।
আচ্ছা, কে যেন বললো কুকুর আবার চুমু দেয় তোমাদের? আসলেই সে এটাই দিছিল না যে?
ট্রেন থেকে নামলাম, একটা ডাক দিলাম টাইগার কইয়া।
হ্যাঁ, কি?
এ প্রথমে এটা দেখছে, দেখে একটা দৌড় দিল বা তিনোটাই দৌড় দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দৌড় দে গায়ে এনে পা দে, এবার এটা করে গালের মধ্যে, মুখের মধ্যে মাঝে মধ্যে করে।
আচ্ছা তাই। এতে ভয় লাগে না তোমাদের?
আর কি কামড় মারবো?
না,
আমরা খাওয়া বড় করি, আমরা খামন মারবো, খামন মারলে তো গাড়ি ভেঙে
আচ্ছা,
আমাদের কাছে আরো বাচ্চা আছে অনেকগুলি, 5টা 8টা বাচ্চা আছে।
গেলতাম না।
হুম হুম হুম।
সে হ্যাঁ, 5টা বাচ্চা
পাঁচটা
যদি দেখাই যে এদের শরীরে দেখেন কুকুরের যে লোম বলে থাকি, এদের সোয়েটারে এই যে লোমগুলো লেগে আছে।
আছে।
এই ছোট ভাইয়ের কি যেন তোমার নাম ভাই?
জুনাইদ, জুনাইদ।
হ্যাঁ, জুনাইদ। এর শরীরেও দেখেন লোমগুলো লেগে আছে। তোমাদের সমস্যা হয় না? না অভ্যস্ত হয়ে গেছো তো? তারপরও একটু সচেতন থাকাই ভালো, তাই না? তো এদের যে ভালোবাসাটা সেটা খুবই অদ্ভুত। এই যে কুকুরটি নড়তেছে না, দেখতেছে <chuckles> ওই যে কিভাবে ও খেলা করছে। আসলে আমি দেখে যেন খুব একটা বিস্মিত হয়ে যাচ্ছি, তাই আসলে এদের এই ভিডিওটি করা। তাদের যে ভালোবাসা এবং তাদের যে প্রাণীর প্রতি ভালোবাসা সেটা কিন্তু এখানে লক্ষণীয়। তো আমরা অনেকেই এই কুকুরগুলোকে দেখলে বাসা বাড়ি থেকে তাড়িয়ে দেই বা তাদের দেখে অনেকটা ভয়ে পালিয়ে যাই। তো সব মিলে এদের ভালোবাসার কোনো কমতি নেই কুকুর এবং মানুষের মধ্যে। খুবই অদ্ভুত একটা ভালোবাসা।
এটা তো বলবি না।
রানি আঙ্গাল।
তো পাশে ছিল একটি দোকান, আমার মনে হচ্ছে তারা এখনো ঘুম থেকে উঠে কিছুই খায়নি। তো আমি তাদের জন্য দুটি রুটি নেওয়ার ব্যবস্থা করলাম। ভাই এর দুটা দিয়েন, ওর টাকাটা রাখেন ভাই। এর দুইটা নিয়ে তাদেরকে সকালের নাস্তা করাবো ভাবছি। আর কুকুরটার জন্য এই কেকটা নিলাম। তো মোট 40 টাকা হয়েছে। তো নেওয়া শেষ, আমরা এখন দেখি তাদেরকে দেব সকালের নাস্তা করার জন্য। তো অলরেডি ওরা ব্যাগ সব গুছিয়ে নিয়েছে, চলে যাবে। কুকুরটা আমার পিছনে ছিল। ধরো ভাই, তোমরা হচ্ছে দুইজনে দুটা খাবা। আর এটা কাকে খাওয়াবা বলো?
কুকুররা আমাদের বন্ধুরা।
কুকুরকে খাওয়াবা? তোমাদের বন্ধু ও তো তাকাই আছে তোমাদের খাওয়ার জন্য অপেক্ষায়। তো অলরেডি ওরা ব্যাগ বস্তা নিয়ে রেডি হয়েছে। এখন যাবা কোথায় তোমরা?
না এইভাবে করেই? আচ্ছা আচ্ছা। তো অলরেডি ওরা সকালে নাস্তা করতেছে এবং কুকুরটি আমার পিছনেই গেছিল দোকান পর্যন্ত মনে হয়। পরে পিছনে দেখি, মানে এখানে এসে দেখি ওরা সব ব্যাগ গুছিয়ে রাখছে এবং এই যে কুকুরটি আমার পিছনে ছিল।
ওটা খাইলে
তারা একসঙ্গেই এখন সকালের নাস্তা করতেছে দুজনেই। আর ওদেরকে যে দুটি রুটি দিয়েছিলাম তা ওরা তাদের ব্যাগে রাখছে এবং তারা এভাবে করেই ভাসমান ঘুরে বেড়ায়।
টাইগারে খাই না,
তো সত্যি অনেকটা কষ্টদায়ক আসলেই। এই বয়সে আমাদের বাড়িতে যে ছোট ভাই বা ভাতিজা যারাই থাকে না কেন, আমরা তাদেরকে কতটুকু না আগলে রাখি, যেন কোথাও ছাড়তেছে না। আর ঠিক তারা এই বয়সটাতেই যেন নিজের জীবিকার সন্ধান নিজে করেই ঘুরতেছে পথে পথে, এবং তারা মানে খুব ক্ষুধার্ত, তা দেখে বোঝা যাচ্ছে একদম রুটি প্যাকেটটা খুলে খুব ক্ষুধার্তর মতোই খাচ্ছে।
এলি খাইলে হাত ধুয়ে খাবো আমি।
হ্যাঁ, এ মুখ ধোলা না তোমরা?
ধুম হ্যাঁ খাওয়া
ও আচ্ছা হোক, ব্যাপার না, মুখ না ধুয়েও খাওয়া যায় এগুলো, ব্যাপার না। পানি কোথায় পাবা ভাই?
পানি নেই বা
ও ইতিমধ্যেই ওদের আরো যে দুজন সঙ্গী ছিল, দুই বন্ধুর, এ বোল্ট, হ্যাঁ, এটার নাম কি?
এই চাই গেছে গা। হ্যাঁ এটা না, এটা বলছি এটা হ্যাঁ
খাও খাও তুমি, ওই বল্টু, এটা রানা। আচ্ছা, রানাও চলে এসেছে।
রান্না না, এটা হলো
তাদের যে ভালোবাসাটা সত্যি সেটি দেখে আমি অদ্ভুত হলাম।
রানী,
এবং ইতিমধ্যে কিন্তু আমার অফিসের সময় পার হয়েছে, কিন্তু তারপরও যেন এদের ভালোবাসাগুলো দেখেও যেতে ইচ্ছা করতেছে না, খুবই ভালো লাগলো।
এটার মা হইলো এটা।
তো এই ছিল আজকের সকালটা ওদের সঙ্গে একটু উপভোগ করার মতো, যদিও অনেকটা কষ্ট মনে হলো তাদেরকে দেখে, কিন্তু কি করার, নিয়তি থাকে এবং নিয়তি তো কেউ কখনো পাল্টাতে পারে না, যা থাকে ভাগ্যে। এটা একটা বড় একটা বিষয় হয়ে কাজ করে। <chuckles> খুবই সুন্দর এরা। সেই সঙ্গে তাদের যে ভালোবাসাগুলো প্রাণীর প্রতি মানুষের, সেটা আসলে এদেরকে দেখলেই বোঝা যায় যে কতটুকু ভালোবাসা মানুষের মধ্যে থাকলেই না এই কাজগুলো আসলেই করা সম্ভব। তো এরাও যাচ্ছে নিজের মতো।